হ্যালো বন্ধুরা, আজকে আমি আপনাদেরকে দেখাবো কিভাবে ছাদে ত্বীন ফল চাষ বা ডুমুর ফল বলে আপনারা কিভাবে চাষ করবেন। আপনারা এই ত্বীন ফল চাষ করার জন্য বারো ইঞ্চি বা ষোলো ইঞ্চি টব নিতে পারেন, বড় ড্রামেও চাষ করতে পারেন, কোনো সমস্যা নেই। আমি দেখছেন একটা বালতিতে চাষ করছি, রঙের বালতিতে। আপনারা এরকম একটা বালতিও নিতে পারেন বা ড্রামেও নিতে পারেন। নেওয়ার পরে মাটি যেভাবে মিক্স করবেন, মেন হচ্ছে মাটি মিক্স করা। দুই ভাগ বেলে দোআঁশ মাটি নেবেন, এক ভাগ গোবর নেবেন, চল্লিশ গ্রাম টিএসপি সার নেবেন, চল্লিশ গ্রাম পটাশ সার নেবেন, আর দুইশো গ্রাম বা দুইশো গ্রামের চেয়ে বেশি হাড়ের গুঁড়া মিক্স করে মাটিগুলা কিছুদিন রেখে দিতে হবে, সপ্তাহখানিক। রেখে দেওয়ার পরে আপনারা ডাকার পরে এই যেটা দিয়ে ডাকিয়ে রাখবেন এটা সরাবেন। সরানোর পরে কোদাল দিয়ে মাটিগুলো নাড়াচাড়া দিবেন, দিয়ে আবার মাটিগুলো শুকাইয়া জোরজোড়া করবেন। জোরজোড়া করার পরে ড্রামও উঠাবেন। ড্রামও উঠার পরে আপনারা যে গাছ কিনে আনছেন নার্সারির থেকে বা আপনারা নিজে যে গাছ তৈরি করছেন, এই গাছটাই আপনারা ড্রামও রোপণ করে দিতে হবে। দেওয়ার পরে আপনারা পানি দিবেন, বেশি আবার পানি দেওয়ার প্রয়োজন নেই, অল্প অল্প পানি দিবেন প্রথমে। গাছ লাগানোর পরবর্তী পরিচর্যা, ডুমুর গাছ অত্যন্ত তাড়াতাড়ি ফল দেয়। একটি ডুমুরের কাটিং ছাড়া লাগানোর চার পাঁচ মাস পর থেকেই ফল দেওয়া শুরু করে। তাই গাছ লাগানোর দুই তিন মাস পর থেকেই টবের গাছকে নিয়মিত অল্প অল্প খাবার দেওয়ার প্রয়োজন। সে মোতাবেক দশ পনেরো দিন অন্তর অন্তর সরিষার খোল পচা পানি প্রয়োগ করতে হবে। খেয়াল রাখবেন, সরিষার খোল যে সময় দেবেন, দেওয়ার আগে ভালো করে সরিষার খোল পচাইতে হবে। প্রায় দশ দিন পচানোর পরে সরিষার খোল হালকা মানে পাতলা করে তারপরে গাছের গোড়ায় দিতে হবে। গাছ লাগানোর দুই মাস পরে থেকে আপনারা পচা সরিষার খোল দিবেন দশ দিন পনেরো দিন পর পর। এরপরে এক বছর পর, মানে গাছটার যে সময় এক বছর পূর্ণ হয়ে যাবে, তখন টবের আংশিক মাটি পরিবর্তন করে দিতে হবে। টবের দুই ইঞ্চি গভীরে ভালো করে শিকড় মাটি উড়াইয়া দিতে হবে, দুই আড়াই ইঞ্চি পরিমাণ উড়াইয়া নতুন মাটি দিয়ে ভরপুর করে দিতে হবে। মাটি পরিবর্তনের এই কাজটি সাধারণত বর্ষার শেষ এবং শীতের আগে করলে ভালো হয়। দশ পনেরো দিন অন্তর অন্তর টব বা ড্রামের মাটি কিছুটা মানে কিছু একটা আপনারা নিড়ানি আছে না, নিড়ানি দিয়ে গুতাই গুতাই মাটিগুলো নরম করে দিবেন। এরপরে গাছে কীটনাশক হিসাবে আপনারা যে সময় দেখবেন গাছে পোকে ধরছে বা ছত্রাকনাশকে কিছু ধরছে, তখন আপনারা এই বিভিন্ন ধরনের ছত্রাকনাশক আছে, এরপরে আপনার কি কয় ইমিটাফ আছে, ইমিটাফ এক লিটার পানিতে দুই এম এল মিক্স করিয়া গাছে হালকা স্প্রে করে দিতে পারেন যদি ফুকটুক হয় বা ছত্রাকনাশক হয়, না হলে বেশি একটা স্প্রে দেওয়ার কোনো প্রয়োজন নেই। আর এই ডুমুর ফল চাষ ভিডিওটা যদি আপনাদের কাছে ভালো লাগে অবশ্যই একটা লাইক দিবেন, চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন।